আবার পরে আসবো। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার একটি সাপোর্টিং মানে সাহায্যের ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং একটি ভিডিওতে একটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তবে আমার অনুপ্রেরণা জাগবে। তো আমি মোটামুটি আজকে একটা গ্রাম বেরিয়ে পড়েছিলাম, ওই কুণ্ডতে দুটো দাদার সাথে বেরিয়ে পড়েছিলাম, সুকেন্দা, ওই দাদাটার নাম জানি না আমি যদিও। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। অনেক দিন আগে আমরা দেখতাম কুণ্ডতে একজন ব্যক্তি যিনি অন্ধ, মানে একটা লাঠি নিয়ে চলতো, অন্ধকে সহায়তা করে, যে প্রথমে যে আপনারা ইন্ট্রোটা দেখলেন। তো বেরিয়ে পড়েছি তার গ্রামের উদ্দেশ্যে। গ্রামটির নাম হচ্ছে ধবনা। ওখানে গিয়ে পরে বাড়িতে জিজ্ঞাসা করলো দাদা, তারপরে আমরা বাড়ির মধ্যে প্রবেশ করলাম। বাড়িটি ঢুকেই মনে পড়লো যে সেই ব্যক্তিটির লাঠিটি বাঁ দিকে রাখা আছে এবং ব্যক্তির
কেউ নাই।
কই এনেছো নাকি?
ভেতরের মধ্যে আছে, একাই আছেন। সেই একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
শরীর খারাপ নাকি? এই কোন দিক থেকে এসছি?
একলা মানুষ মাতৃগর্ভে, একলা মানুষ চিতায়, আর একলা মানুষ কর্তব্যে, আর একলা পুরুষ পিতায়, আর মধ্যেখানের বাকিটা সময়।
বলবে না বললো তো তোমাকে দেখতে এলাম, বললাম দেখি কেমন আছো।
সেই পরিস্থিতি, একলা না থাকারই অভিশাপ এটা। তো অন্ধ ব্যক্তি, ওর বাড়িতে অনেক সবাই আছে, বউ আছে, ছেলে আছে, ছেলের বউ আছে, তার ছেলে হয়েছে, কিন্তু বাড়িতে সেই মুহূর্তে কেউ নেই।
তোমাকে এখন যাও নি কোনের দিকে?
আমরা যখন গেছি তিনি একাই শুয়ে আছেন, কেবল এক বোতল জল নিয়ে সে শুয়ে আছেন।
শরীর খারাপ নাকি?
এবং আপনারা কথোপকথনগুলো শুনুন এবং তারপরে ভিডিওর।
দরজাটা খোলাম দেখি।
কোন দিক থেকে উঠতে পারছো না? একদম উঠতে পারো না? ও
মুসে মুসে 10 তারিখ থেকে শুয়ে আছে খাটে,
ও শরীর খারাপ নাকি?
শরীর শরীর খারাপ।
ও
একদিন কোথায় দেখেছ?
হ্যাঁ গো, ওই জন্যই তো দেখতে পাইনি, অনেকদিন থেকে যাও নাই।
কোথায় দেখেনি? কোন ধারে ঘর?
পন্ডিত ওই মাঝ পাড়াতে।
দুর্গা মন্দির দিকে।
হ্যাঁ, দুর্গা মন্দিরের কাছেই। অনেকদিন যাও নাই, দেখে কোনো দেখি।
এই তো কে এনেছ
এই কাপড় ফাপড় এনেছিলাম তোমার জন্যে।
কাপড়?
হ্যাঁ বললাম তো তো তুমি এমনি।
কাপড় কি কাপড়? দুর্গা মন্দির সে লটকন দোকান রয়েছে বড়, ওটা থেকে যেতে যায় ডান দিকে।
হ্যাঁ,
আর তোমার ঘরে কেউ নাই নাকি?
এখনই কত ঘর গিয়েছে, আসবে
কোথায় গেছে? কোথায় দিকে?
কুটুম ঘর গেছে।
20টা চাইতে
ও কেউ নাই, একাই এসো এখন?
তাহলে তুমি একাই আছো এখন?
কাজ চাইতে এই যে সব স্টকটা আছে, জল
চলো তুমি আসা সব জানলে ওরা।
কি রয়েছে লুঙ্গি।
ঠিক আছে, হ্যাঁ দেখাও।
হ্যাঁ, কি নেবে? লুঙ্গি নেবে?
হ্যাঁ, আগিল গামছা লুঙ্গি দিয়ে দিয়েছিল একবারে।
আর কি নেবে?
ওই দোকানে আছে দিয়েছে, রাত দিয়েছিল, রাত খুব খারাপ ছিল।
হুম।
আমরা কেরল বলেছি ওতে ও আসছিল, আমি ওইটা দিচ্ছিল
ঠিক
শরীর খুব খারাপ নাকি তাহলে?
একবারে দেখে
ডাক্তার দেখালে
গোটা সেউড়ি এগুলোতে গোটা
হুম।
লেগেছিল।
ঘুংরু সেই ফাতেপুর ওইদিকে দেখাইছে,
অনেক শরীর অনেক খারাপ হয়ে গেছে আগের থেকে।
ওইদিকে খাবার পাইছি না,
হুম। খাবার দাবার খেয়েছো?
খাবার চা বিস্কুট খেয়েছি।
হুম।
আমরা জানি না যে তোমার শরীর খারাপ।
আমরা ভাবছি অনেকদিন থেকে তুমি আসো নাই, আমরা এই দাদার সঙ্গে গল্প করছিলাম যে অনেকদিন ধরে আসে নাই, কি ব্যাপার।
আর এই হাতের হাত দেখি শুরু হয়ে গেছে, এই হাতটা লড়াতে পারে না আর পাটা
হুম। অনেক দুর্বল হয়ে গেছে তো।
খাবার দিতে
আগে আরো তন্দুরস্ত ছিল, মানে আরো শরীর স্বাস্থ্য ভালো ছিল। কি খাবার খেলে এখন, কি খেলে
চা চা বিস্কুট এইগুলো খেয়েছি।
আর? হুম।
আর 12টাতে 2টোতে আসবে তখন
ও, শুধু শুয়েই থাকো এখন তাহলে নাকি, বাইরে বেরোতে পারো না?
বাহ, এই উঠোন দিকে বেরিয়ে যায়।
উঠান দিকে যেতে পারো। আর যা রাস্তা খারাপ, এদের দিকে যেতেও পারবো না কোনটা।
এদিকে শীতে শুয়ে থাকে,
হুম, বেশ ঠিক আছে, তুমি আরামই করো এখন, ঠিক হও তারপরে আবার যাবে।
ডাক্তার দেখিয়েছ
দিকে দেখাইছি
সিউড়িতে?
রবিবারটা দেখাইছি,
হুম। এখন একটু ঠিক লাগছে, শরীর ঠিক আছে এখন?
ঠিক করে চলাফেরা করতে পারছি না, ওষুধ খাচ্ছি।
ও, তোমার ঘরে আর কে কে আছে?
বউ আছে, বিটা আছে,
বেটা কি করে? বেটা
বিটা এই এগুলোকে খাইছে,
কাজ করে?
রয়েছে, ছেলে হালে হয়েছে, 6-7 দিন হচ্ছে।
হুম। আর তোমার বউরা পেনশন টেনশন পায় না?
না পায় না,
তুমি তুমি পাও না পেনশন?
আমি পাই।
পেনশন ঢুকিয়েছে, ছাড়াইলে পেনশন?
2000 করে ঢুকিয়েছে মনে হয়।
না, বলে 1000 করে ঢুকিয়েছে।
1000 করে।
কি মাসে?
এই মাসে ঢুকিয়েছে।
কি মাসের গো?
ভাদ্র মাসে,
হ্যাঁ, ছাড়াইছো?
হুম।
আষাঢ় মাসে, ভাদ্র মাসে
ও,
হুম।
ভাদ্র মাসে।
ছাড়িয়েছ?
না
ফিঙ্গারে ফিঙ্গারে হয় তোমার?
হয়।
ছাড়াই নেবে, ঢুকিয়েছে, তোমারই কাজে লাগবে।
দ্বিতীয় কাছে যাই
দিতে হবে, হ্যাঁ, নাই তো ওকে বলবে, কাউকে বউ চলে আসবে।
হুম হুম। কাউকে বলবে, এখন তো সবাই ঘর চলে আসছে, মোবাইল নিয়ে ঘর চলে আসবে, ঘরে এসে তুলে দেবে। কত যাবে কষ্ট করে।
ওই চরণ দিয়ে গিয়েছিল একবার বছর আগে।
হুম,
পরিস্থিতি খুব খারাপ।
5000 ওটা কোথা পেলে শ্বশুর ঘর দিয়েছে,
অসুখ হয়েছে এখন একাই এসো? ও
একটি লুঙ্গি দিন দিয়েছি, একটি গেঞ্জি দিন দিয়েছি, বুঝলে?
মেলা রয়েছে, এইগুলো তো মেলা রয়েছে।
মেয়েরা নাই।
আচ্ছা, লাও তুমি না, ঠিক আছে, বসবো না।
আমি রেখে দিচ্ছি, এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ,
ওকে দিন দাও, হাতে হাতে দিন দাও। এই লো, হ্যাঁ, মাথা রেখে দাও।
এখানে রাখবো।
হ্যাঁ, একটা লুঙ্গি আছে, একটা গেঞ্জি আছে।
আর দুটো বিস্কুট তোমাকে দিয়ে দিচ্ছি, খাবে এখন, ঠিক আছে? আমি তো কিছু আনি নাই, আমরা তো জানি না।
ওটা গেঞ্জি বেটে, গেঞ্জি নতুন বেটে, এই এটা গেঞ্জি বেটে, এটা গেঞ্জি, হ্যাঁ, আর এটা নতুন লুঙ্গি বেটে, এটা গেঞ্জি, গেঞ্জি মানে পরবে গায়ে,
হ্যাঁ। হ্যাঁ, সত্যির বেটা।
আর এটা এই লুঙ্গি। আবার পরে আসবো, হ্যাঁ, তুমি হয়তো পেনশনটা ছাড়িয়ে লাগবে, নিজে আপনি ভালো মন্দ খাবে।
হ্যাঁ, ভালো হোক।
আর তোমাকে 200 টাকা দিয়ে দিয়েছি, বুঝলে? লাও, কিছু কিনে খাবে, বুঝলে? ফল টল আনা করে খাবে, বুঝতে পারলে? তোমার ছেলেকে বলবে এনে দেবে, বুঝলে?
আরো বললো 300।
আর এক দাদা আর 100 দিল, লাও, এই 100 আরেকটু নিয়ে লাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, 300 টাকা দেওয়া হলো, বুঝলে?
দেখো তুমি কিছু আনা করাবে খাবে।
ফল টল আনা করে না খাবে, তবে নিজে একটু শরীরটা চাঙ্গা লাগবে, বুঝলে? শুনতে পেয়েছো? হ্যাঁ, এগুলো লুঙ্গি বেটা আর গেঞ্জির বেটা,
তোমার জন্য জিনিস ফল টল এনে
আমি জানি না যে
রেখে
ভর দেবো কি? ভর দেবো, দাও,
ও রেখে নেবে, রেখে নেবে, ঠিক আছে,
তুমি রেখে দাও, ঘরের কাছে, নিজের কাছে রাখো, হ্যাঁ, পৌঁছে রাখো। ঠিক এলাম, হ্যাঁ, পরে আবার আসবো, বুঝলে?
ঠিক আছে।
ঠিক, ফল আনা কোন খাবে, দুটো লাগিয়ে দিচ্ছি।
শরীরটা আগে ঠিক ছিল।